মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। অনেকেই এই মসজিদ সম্পর্কে কিছুটা জানেন, তবে এই মসজিদ সংক্রান্ত বিস্তারিত অনেক বিষয় জানেন না। আজকে আপনাদেরকে একটি মসজিদ ঘুরিয়ে দেখাবো, পাশাপাশি এই মসজিদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা এমন এমনকি বিভিন্ন অসুবিধাগুলো রয়েছে সেই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপনের চেষ্টা করব। পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করার চেষ্টা করুন এবং এই মসজিদগুলোর দ্বারা কি কি পজিটিভ সাইন রয়েছে এবং কোন সমস্যাগুলোর কারণে এই মসজিদের যে উদ্দেশ্যগুলো রয়েছে সেগুলো সঠিকভাবে বাস্তবায়ন করা সম্ভব নয়, সেই বিষয়গুলো পুরো ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। আজকে যে ভিডিওটি সংগ্রহ করেছি এটি হচ্ছে চান্দিনা উপজেলার একটি মসজিদ, মডেল মসজিদ, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। পুরো ভিডিওতে আপনাদের সাথে রয়েছে আমি নাজিম পাটোয়ারি। সারা বাংলাদেশে এ বি সি তিনটি ক্যাটাগরিতে প্রায় পাঁচশো ষাটটি মসজিদের প্রস্তাবনা রয়েছিল এই বাংলাদেশে মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র এই নামে। এবং এই মসজিদগুলোতে নারী পুরুষদের জন্য আলাদা অজুর ব্যবস্থা, আলাদা নামাজের স্থান রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের বিশাল সুব্যবস্থা রয়েছে। জেলা পর্যায়ে এবং উপকূলীয় অঞ্চলের জন্য চারতলা ডিজাইন রয়েছে, আর উপজেলা পর্যায়ের জন্য তিনতলা বিশিষ্ট মসজিদের প্রকল্প রয়েছে। এখানে সকালে যে মক্তবের ব্যবস্থা রয়েছে সেখানে বাচ্চাদেরকে ইসলামিক জ্ঞান দেয়া হয়, এমনকি কোরআন খতমের ব্যবস্থাও রয়েছে, অফিস কক্ষ রয়েছে, ইমাম মুয়াজ্জিনের জন্য আলাদা আবাসনের ব্যবস্থা রয়েছে এবং অজুর যে ব্যবস্থা এটা হচ্ছে পুরুষদের অংশ, যেখানে অজুর ব্যবস্থা রয়েছে, আধুনিক বাথরুম এবং কে বেসিন সহ বিভিন্ন ব্যবস্থা রয়েছে। পাশাপাশি ইমাম মুয়াজ্জিনের যে আবাসনের ব্যবস্থা বলেছি সেই কক্ষগুলো রয়েছে। মৃতদেহ, মৃত মানুষকে গোসলের ব্যবস্থা রয়েছে এখানে। এছাড়াও লাইব্রেরি সহ বিভিন্ন ধরনের সুব্যবস্থা রয়েছে। তবে এগুলো কাগজে কলমে হলেও প্র্যাকটিক্যাল খুব একটা দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে, এটা হচ্ছে সমস্যা উপস্থাপন করছি, এই মডেল মসজিদগুলো এমন জায়গায় করা হয়েছে ম্যাক্সিমাম মসজিদ যেটা অফ রোড। ধরুন ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে এই মসজিদটি কিন্তু পারফেক্ট জায়গায় করা হয়েছে, কিন্তু অনেক জায়গাতেই দুইটা তিনটা জমির পরে চারদিকে খালি জায়গা থাকা সত্ত্বেও রাস্তার সাথে করা হয়নি। এটা হয়তোবা কোনো একটা সমস্যা, পার্সিয়ালিটি অথবা যাদেরকে করতে দেয়া হয়েছে তাদের দুর্নীতি বা অন্য কোনো ইস্যু রয়েছে, যার কারণে মসজিদ কেন্দ্রিক মুসল্লির সংখ্যা একেবারেই নেই বল নেই বললেই চলে। সারা বাংলাদেশে অ্যাভারেজে কিছু কিছু মসজিদ রয়েছে যেখানে পর্যাপ্ত পরিমাণে মুসল্লি রয়েছে, আর ম্যাক্সিমাম মসজিদেই মুসল্লির সংখ্যা একেবারে কম। এর কারণ হচ্ছে এগুলো এমন জায়গায় নিয়ে করা হয়েছে যেখানে মানুষের বসতি একেবারেই নেই অথবা অফরোড এরিয়াতে।
আমি ব্যক্তিগতভাবে যে কয়টা মসজিদে নামাজ পড়েছি মডেল মসজিদে, এখনও কিন্তু অনেক মসজিদ করা বাকি রয়েছে। আমার অনুরোধ থাকবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি, এটা হচ্ছে ভিতরের অংশ দেখাচ্ছি মসজিদের। এই যে বিশাল মসজিদ করা হচ্ছে, এটা অবশ্যই মানুষের জন্য, লাইব্রেরি, বিভিন্ন ফ্যাসিলিটি। তো এইটা যদি মানুষের সুবিধা হয়, মানুষের উপকার হয় এমন জায়গায় করা হয়, নিজেদের ব্যক্তিগত স্বার্থ না দেখে, সেক্ষেত্রে দেশ এবং দেশের মানুষ অনেক উপকৃত হবে। অনেকের হয়তো নিজের জমিতে নিজে মসজিদটা নেয়ার জন্য একটা অফ সাইডে নিয়ে মসজিদটা করে ফেলছেন, যেটা একদমই উচিত নয়। এখন আপনাদেরকে দেখাচ্ছি পার্কিং এরিয়া, এবং আমার কাছে মনে হয় না খুব সহসা এখানে কেউ গাড়ি পার্কিং করেছে, জাস্ট সিস্টেম রাখা হয়েছে, কারণ মসজিদে খুব একটা মানুষের আসা যাওয়া নেই এই মসজিদগুলোতে তুলনামূলক অন্যান্য সাধারণ মসজিদের তুলনায়। অথচ এগুলাতে এত সুন্দর ফ্যাসিলিটি, এখানে মানুষ থাকার কথা ছিল ভরপুর। বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে মসজিদগুলো বাস্তবায়ন করেছে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যাতে মসজিদগুলো সঠিকভাবে আবাদ করা যায় এবং মানুষে ভরপুর হয়ে যায়, ইবাদতে খুব সুন্দর একটি পরিবেশ তৈরি হয়ে যায়। সেজন্য যে ব্যবস্থাগুলো গ্রহণ করা উচিত, পরবর্তী মসজিদগুলো যাতে মানুষের কাছাকাছি কোথাও খালি জায়গায় করা হয়, যাতে করে মানুষ এটা থেকে উপকৃত হয়। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। এই ভিডিও সংক্রান্ত কোনো বিষয়ে জানার থাকলে বা কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। ভিডিও থেকে উপকৃত হলে অন্যদেরকেও উপকৃত করতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।